আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য সুখবর হচ্ছে যে আগামীকাল আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু NTRCA থেকে রেজাল্ট প্রকাশের জন্য সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। রেজাল্ট প্রকাশের জন্য যে প্রস্তুতিগুলো নেওয়া দরকার, এই সকল প্রকারের প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে। তো এখন শুধু একটা বৈঠক বাকি, অর্থাৎ এটা টেলিটকের সাথে একটা বৈঠক হবে। এটি কিন্তু জাস্ট একটা আনুষ্ঠানিকতা মাত্র। সকল প্রসেসিং শেষ, এখন শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে একটা অনুমতি নিতে হবে। আসলে এটা কিন্তু অনেক সময় আগেই একটা প্রস্তুতি যদি তারা প্রকাশ করতে চায় যে হ্যাঁ আগামীকাল রেজাল্ট প্রকাশ করব, তাহলে কিন্তু এগুলো মনে করেন কোনো বিষয় না। অর্থাৎ আগামীকালকে টেলিটকের সাথে একটা বৈঠক হওয়ার পরপরই কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। এখন টেলিটকের সাথে বৈঠক হওয়ার পরে ঠিক কয়টায় রেজাল্ট প্রকাশ হবে এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয় না। তবে যেটা ধারণা করা যাচ্ছে যে এনটিআরসির রেজাল্ট বিশেষ করে রাতেই হয়ে থাকে। তো যেহেতু আঠারোতম রেজাল্টের বৈঠক হবে আগামীকাল, সেহেতু রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার এটা ধরুন বিকেল পাঁচটা থেকে রাতের দশটার মধ্যেই সম্ভবত এর যে কোনো সময় রেজাল্ট প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন এই বৈঠকটা শেষে তারা মানে একটা সিদ্ধান্ত বলতে এখানে একটা বিষয় তারা আলোচনা করে নিবে যে আসলে কোনো বিষয়ে কোনো প্রবলেম আছে কিনা। NTRCA এর চেয়ারম্যান কিন্তু বলেছেন যে এখানে যদি টেকনিক্যালি কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু আগামীকালকে রেজাল্ট প্রকাশ হবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা অধীর আগ্রহে আগ্রহে রয়েছেন, আপনারা প্রিলি রিটেন পাস করে আসছেন, এখন শুধুমাত্র ভাইবা দিয়েছেন। ভাইবা আসলে এক দুই মিনিটের ভাইবা, এটা আসলে অনেক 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 গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তো এখন আসলে আপনাদের মানে কে কেমন পরীক্ষা দিয়েছেন, তো আমি মনে করি যে যেহেতু রেজাল্ট প্রকাশ হবে ইনশাল্লাহ, তো আল্লাহ ভরসা। আসলে আপনাদের যার রিজিক যেখানে আসে সেখানে ইনশাল্লাহ আপনারা যাবেন। তো বিশেষ করে এটা আমি বলতে চাই যে বিকেল পাঁচটা থেকে রাতের আটটা দশটার মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এখানে রেজাল্ট প্রকাশ হলে আপনার টেলিটকের যে ওয়েবসাইট রয়েছে N T R C A N T R C A dot Teletalk dot com যে আপনার যে ওয়েবসাইটটা রয়েছে, এখানেই কিন্তু আপনারা এই রেজাল্টটা পাবেন। এখানে রেজাল্ট পাওয়ার প্রসেস সিস্টেমটা হচ্ছে যেখানে রেজাল্ট প্রকাশ হলে আপনার এখানে আঠারোতম নিবন্ধন যে ফাইনাল মানে এক্সাম, এটা আপনাকে নির্বাচন করতে হবে। নির্বাচন করেই কিন্তু সেখানে আপনাকে রোল নাম্বার দিয়ে সার্চ করে কিন্তু রেজাল্ট নিয়ে আসতে হবে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় প্রার্থীদেরকে ফলাফল প্রকাশের পর এস এম এস এর মাধ্যমে জানানো হয়। তবে এস এম এসটা যেহেতু প্রার্থী আপনাদের এখানে তিরাশি হাজার প্লাস প্রার্থী পরীক্ষা দিয়েছে, এখন কতজন উত্তীর্ণ হবে তো সেই মানে মোটামুটি বিগত ভাইবার চাইতে কিন্তু এবারে অনেক বেশি মানে পাশের সংখ্যাটা থাকবে অনেক বেশি। তো যেহেতু সংখ্যায় বেশি থাকবে সেহেতু কিন্তু সবার কাছে ধারাবাহিকভাবে এস এম এস আসার জন্য কিন্তু একটা সময়ের ব্যাপার আছে। তো সেহেতু আমি মনে করি যে এস এম এস আসতে হয়তো দেরি হবে, কিন্তু আপনারা ওয়েবসাইটে চেক করে পাবেন ইনশাল্লাহ। তো আগামীকালকে আমি ইনশাল্লাহ আপনাদের রেজাল্টটা যেভাবে বের করতে হয় এটার জন্য একটা ভিডিও দিব, এবং তার সাথে আপনাদের যাদের রোল মানে আপনারা যারা রেজাল্ট নিতে চাইবেন ইনশাআল্লাহ আগামীকাল প্রকাশ হলে রোল নাম্বারটা দিয়ে রাখবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, আমি ইনশাআল্লাহ আপনাদের রোল নাম্বার অনুযায়ী রেজাল্টগুলো প্রকাশ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি আশা করছি যে আগামীকালকেই ইনশাআল্লাহ আপনাদের আঠারোতমদের যে কাঙ্ক্ষিত যে ফলাফল, চূড়ান্ত ফলাফল, এটা আগামীকালকেই প্রকাশ হবে ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয়, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন আপনাদের জন্য যে নিয়োগ কার্যক্রম, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে নিয়োগ কার্যক্রম, এটা কিন্তু খুবই দ্রুত সম্পন্ন হবে। কেননা সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এরপরে কিন্তু আপনার সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু আপনার বদলি চালু হবে। যেহেতু বদলি হবে সেহেতু কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ না করলে কিন্তু তারা বদলি দিতে পারবে না। আপনাদের যেহেতু ই সনদ দেওয়া হবে সেহেতু কিন্তু খুব দ্রুতই ই সনদ দিয়ে আপনাদের কিন্তু মেধা তালিকায় অন্তর্ভুক্ত করার পরে ই সনদ দিয়ে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আশা করা যাচ্ছে আগামী জুনের শেষে হবে কিনা বলা যাচ্ছে না, তবে জুলাই কনফার্ম, ঠিক আছে। তো সম্মানিত আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। পরবর্তী ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল ধাপ এবং উনিশতম নিবন্ধন সম্পর্কে তথ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আহ সকলের জন্য শুভকামনা। আর একটা বিষয়, আপনারা যদি আমাকে ফেসবুকে আমাকে আমার পেজটা ফলো করতে চান তাহলে অবশ্যই মোহাম্মদ মাসুম বিল্লাহ লিখে সার্চ দেবেন, তাহলে আমার ফেসবুক পেজটি পেয়ে যাবেন। এখানে আমি সকল ধরনের আপডেট দিয়ে থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।